নুসরাত জাহান কদিন আগেই পাউডার ব্লু ড্রেসে কিছু ছবি শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। সেখানে তাকে নিয়ে নোংরা ট্রোল চলেছিল। বিশেষ করে কটাক্ষ করা হয়েছিল অভিনেত্রীর স্তনের আকার নিয়ে। এখানেই শেষ নয়, একাধিক পেজ থেকে অথবা পার্সোনাল অ্যাকাউন্ট থেকেও ট্রোল করে ক্যাপশন দিয়ে অভিনেত্রীর ছবি ছড়িয়ে দেওয়া হয় সোশ্যাল মিডিয়াতে। সেরকম একটি পোস্ট শেয়ার করে এবারে প্রতিবাদে সরব হলেন শ্রীলেখা মিত্র। সৌরভ মণ্ডল নামের এক ব্যক্তি নুসরাত জাহানের ছবি শেয়ার করে লিখেছেন, নর্দমাতে পলিথিন পড়ে থাকলে তাতে জল ঢুকলে যেভাবে কেলিয়ে যায় ঠিক তেমনই লাগছে। সঙ্গে জোড়া হয়েছিল কিছু হাসির ইমোজি। এবার সেই পোস্টে স্ক্রিনশট শেয়ার করলেন শ্রীলেখা। লিখেছেন, চিনে নিন সম্ভাব্য ট্রোলারদের, নুসরাত হোক বা পাড়ার সোনামণি, কারোর ব্যাপারে এরকম মন্তব্য করা থেকে বিরত থাকুন। তিনি আরও লেখেন, এই সমস্ত মানুষের মন্তব্যকে আনুন জনসমক্ষে, যতক্ষণ না এরা ক্ষমা চাইছে। সাইবার ক্রাইমের আইন আরও কড়া হওয়া দরকার। এমন নয় নুসরাত আমার কাছে মানুষ, বরং অনেক কিছু মিলিয়ে আমার থেকে অনেক দূরত্ব ওর। তবে এর আগেও নিয়েছি, এখনও এই ধরনের অশালীন আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াবই। নুসরাত জাহানকে ট্রোল করা এই ব্যক্তি আরও একটি পোস্ট শেয়ার করেছেন শ্রীলেখা মিত্র, যেখানে সে আরজিকরের ধর্ষণ ও খুনের বিচার চেয়েছিল। অবশ্য এই ঘটনা নতুন কিছু নয়। কদিন আগেই খবরে এসেছিল রাত দখলের রাতে সামিল হওয়ার পর আলাপ হওয়া দুটি ছেলে মিলে শ্লীলতাহানি করেছে একটি মেয়ের। অনলাইনে হওয়া এই ট্রোল কালচারের মুখে বারংবার পড়তে হয় শ্রীলেখাকে। বিশেষ করে শাসক দলের বিরোধিতা করাতেও তাকে নিয়ে নোংরা মন্তব্য করে অনেকেই। বিভিন্ন তৃণমূল সমর্থক ব্যক্তি বা পেজ থেকে তাকে নিয়ে মিম বানানো চলতেই থাকে। এমনকি নুসরাত আর শ্রীলেখার রাজনৈতিক পথ সম্পূর্ণ আলাদা, কারণ শ্রীলেখা সরাসরি রাজনীতি না করলেও বাম সমর্থক হিসেবে পরিচিত, আর নুসরাত হলেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ।